ফিরে যাব শীত শেষে অবিশ্বাসী মরালের মতো অন্ধকার শুভ্র হলে ফিরে যাব হে হেসুখিনীরালা উড়শি চন্দন গন্ধ বিন্দু বিন্দু রক্ত ইতস্তত তোমার শিশির স্বাদ মুখ আর বৃষ্টিপাত মালা ফেলে আমি চলে যাব নির্বাসনে হে হেসুখিনীরালা যৌবন আশ্রিত বুঝি দীর্ঘ রাত্রির শরীরে দিনের আলোয় তুমি ভীরুপ্রাণ পতঙ্গের মতো আমাকে ডেকেছ তাই স্রোত তমসার তীরে অসহিষ্ণু বাসনায় নিজেকে ঢেকেছো অবিরত দিনের আলোয় তুমি মৃত্যুমুখী পতঙ্গের মতো করুণ শয্যায় লগ্ন ঘন নীল তোমার বসন সমুদ্র আকাশ কিংবা শৈশব স্মৃতির মতো নীল তুলে নাও নত মুখে লজ্জা ঠাকু বিচ্ছেদের ক্ষণ বিষাদের নীল শিখা চোখে জল তারও সঙ্গে মিল সমুদ্র আকাশ কিংবা শৈশব স্মৃতির মতো নীল ফিরে যাব সব ফেলে দুঃখে সুখে হে সখিনের আলা শরীরের স্পর্শের স্বাদ মুছে নেবে দিবসের চোখ জনারণ্য উপহার দেবে শুধু অতৃপ্তির ছালা, আবার ও এলে ফিরে পাবো বিচ্ছেদের সুখ চতুর্দিকে রবে শুধু দিবসের তীক্ষ্ণ চোখ